বাংলাদেশ থেকে এপার বাংলায় চোরাচালান করতে গিয়ে মৃত্যু হলো এক বাংলাদেশি চোরাচালানির। শনিবার ভোররাতে এমন ঘটনাটি ঘটেছে raiganj এর ভাটল এলাকার বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে। বিএসএফ বাধা দিতে গেলে কাটারি নিয়ে ঝাঁপিয়ে পড়ে বিএসএফ জওয়ানের ওপর। সময়ে আত্মরক্ষার্থে গুলি চালাতে বাধ্য হয় বিএসএফ জওয়ান। raiganj এর ভাটল এলাকায় বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলিতে মৃত্যু একজনের। পুলিশ ও বিএসএফ সূত্রে খবর, শনিবার ভোররাতে সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে অবৈধভাবে আন্তর্জাতিক সীমানা টপকানোর চেষ্টা করছিল বাংলাদেশি চোরাচালানি। ওই দলে ছিল অন্তত সাত আট জন সন্দেহভাজন ব্যক্তি। সেই সময় বিএসএফ এর তরফে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করা হয়। তখন কাটারি দিয়ে কর্তব্যরত এক সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানের ওপরে হামলা চালায় ওই সন্দেহভাজনরা। এরপরে আত্মরক্ষার্থে বিএসএফ এর ওই জওয়ান গুলি চালায়। কয়েকজন বাংলাদেশের দিকে পালিয়ে যায়। শেষ পর্যন্ত আন্তর্জাতিক সীমানার কাঁটাতারের পাশ থেকে গুলিবিদ্ধ ব্যক্তির দেহ উদ্ধার করে ভাটল ফাঁড়ির পুলিশ। বিএসএফ এই ব্যাপারে raiganj পুলিশের কাছে বিষয়টি জানিয়েছে। ঘটনার বিস্তারিত খোঁজ খবর চলছে। শনিবার সকালে মৃতদেহটি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হলেও অজ্ঞাত পরিচয় বলে ময়নাতদন্ত করা হয়নি। তা আপাতত মর্গের ড্রয়ারে রেখে দেওয়া হয়েছে। তবে এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত নিহতের নাম জানা যায়নি। উত্তর দিনাজপুরের ভাটল সীমান্ত ও raiganj ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.